নমস্কার অ্যাসপিরেন্টস, প্রথমেই সবাইকে জানাবো হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আশা করি এই বছরে রিক্রুটমেন্টের মাধ্যমে অনেকে চাকরি পাবে এবং নিজের পরিবারের পাশে দাঁড়াবে, নিজের স্বপ্ন পূরণ করবে। সবার জন্য আমি শুভকামনা জানাই। আমার নাম SWAGATAM Guha, অনেকেই নিশ্চয়ই আমাকে চেনেন, না চিনলেও সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে এই ভিডিওটাই আজকে আমি কেন বানাচ্ছি। জেনারেলি আমি এরকম আপডেট ভিডিও বানাই না, কিন্তু এটা হচ্ছে একটা ইনফরমেশন রিলেটেড ভিডিও। বহু লোকে আমাকে বহুদিন ধরে কমেন্ট করে বা ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে একটাই জিনিস জিজ্ঞেস করছে যে WP কনস্টেবলের যে মাঠটা হবে, সেই মাঠের সময় যে Document ভেরিফিকেশন হবে, সেখানে কোন ডকুমেন্টের প্রয়োজন, সেটা কি রিসেন্ট ইয়ারের ডকুমেন্টের প্রয়োজন নাকি পুরোনো বছরের ডকুমেন্ট দিয়ে কাজ আমাদের চলে যাবে, ঠিক আছে? আমাদের কি রিনিউড রিভ্যালিডেটেড সার্টিফিকেট লাগবে সবার জন্য? সেই জিনিসটা ক্লিয়ারিফিকেশন করার জন্যই আমার আজকের এই বানানো ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও করবো না। এবং সমস্ত প্রমাণ মাধ্যমে আমি সবাইকে সবকিছু বুঝিয়ে দেবো। এবং স্পেসিফিক্যালি যাদের EWS certificate ওই 14/6, মানে যাদের তারা UR থেকে OBC-তে চলে গেছো, তাদের জন্য যাদের 14/6-এর আগের সার্টিফিকেট আছে তারা ভ্যালিড হবে কি হবে না, সেটাও আমি এখানে প্রমাণ করে দেবো প্রপার সরকারি Document দেখিয়ে নিয়ে। সবাই ধৈর্য ধরে একটু এই ভিডিওটা দেখে নেবেন। এবং আমি বলবো এই ভিডিওর বাইরে যদি কেউ কোনো রকম ইনফরমেশন ছড়ায়, কোনো সেটা টিচার হতে পারে, কোনো ইউটিউবার হতে পারে, আমি বলবো তাদেরকেও আমার ভিডিওটি পাঠিয়ে দাও, পাঠিয়ে দিয়ে বলো এই দেখো প্রপার সরকারি Document দেখিয়ে এ প্রমাণ করে দিয়েছে যে কি Document ভ্যালিড লাগবে। এর বাইরে আমি বলবো অন্য যারা যা ইনফরমেশন ছড়াচ্ছে তারা কিন্তু সবাইকে মিসলিড করছে, ঠিক আছে? সমস্ত অ্যাসপিরেন্টদেরকে মিসলিড করছে। দেখে নাও, এই দেখে নাও, এটা হচ্ছে গিয়ে একটা Document, ঠিক আছে? আমি আমার ছবিটাকে একদম ছোট্ট করে কোনায় নিয়ে চলে যাচ্ছি, আশা করি কারো তাদের সমস্যা নেই। ওকে, এখানে দেখে নাও, এটা হচ্ছে আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের Document, WP constable নিয়ে সেই ডকুমেন্টটা আমাদের এখানে আছে, ঠিক আছে? এখানে বলে দিয়েছে গিয়ে কি কি Document আমাকে রেডি রাখতে হবে, আশা করি সবাই দেখতে পাচ্ছ। Important documents to be kept ready, ঠিক আছে? এই যে এটাকে কি বলেছে আমাদেরকে, এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আমাদেরকে মাঠের আগে রেডি করতে হবে। এবং ইনফ্যাক্ট তার সাথে সাথে আমাদেরকে এগুলোকে কিন্তু ওই আপলোড করার যদি উইন্ডো কোনো দেওয়া হয়, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে যদি কোনো আপলোড করার কিছু অপশন দেওয়া হয়, সেখানে কিন্তু আমাদেরকে এটা আপলোড করতে হবে, ঠিক আছে? কি কি Document রেডি রাখতে হবে দেখো, আধার কার্ড ফাধার কার্ডের ব্যাপার দিয়েছে, ঠিক আছে? এজ প্রুফের জন্য কি কি সব দিয়েছে, এজ প্রুফের জন্য এই Document লাগবে, ঠিক আছে? ওই মাধ্যমিকের জন্য একটা Document লাগবে। এইবার দেখো কাস্ট ক্যাটাগরি নিয়ে এইখানে দেখো অপশন নাম্বার 4, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কাস্ট ক্যাটাগরি। এবং দেখো ডমিসাইল সার্টিফিকেটের ব্যাপারটা দেখে নাও, দেখে নাও এখানে কি বলেছে, ডমিসাইল সার্টিফিকেট কার লাগবে দেখে নাও। For the candidate residing permanently in the hilly subdivision of Darjeeling and Kalimpong district, Darjeeling এবং কালিম্পং ডিস্ট্রিক্টে যারা হিলি সাব ডিভিশনে বিলং করে তাদের জন্য ডমিসাইল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? আমার মনে হয় না এর বাইরে কাউকে কোনো ডমিসাইল সার্টিফিকেটের কোনো বক্তব্য এখানে লেখা আছে, ঠিক আছে? এইখানে এই যে নোটিফিকেশনটা আছে, এই PRB notification 17/11/2025-এর যে নোটিফিকেশন, তার মাধ্যমে ডমিসাইল সার্টিফিকেট তো আমি দেখতে পাচ্ছি না, এর বাইরে অন্য কোথাও লেখা আছে, ঠিক আছে? আর এখানে কি বলছে, ওই থার্ড জেন্ডার ক্যাটাগরি এখানে একটা আছে, থার্ড জেন্ডার ক্যাটাগরি যদি কিছু ব্যাপার থাকে, civic volunteer, village police, home guard, NVF এই সমস্ত নিয়ে EC, এই সমস্ত নিয়েও সার্টিফিকেটগুলো বলে দিয়েছে। আর NOC এইগুলো MSP certificate সব বলে দিয়েছে, ঠিক আছে? কিন্তু ঠিক আছে, এসব জেনে আমাদের আপাতত লাভ নেই। এক্স সার্ভিসম্যানের জন্য লিখে দেওয়া আছে। আমাদের বক্তব্য হচ্ছে এইখানে 4.2-তে কি লেখা আছে, 4.2-তে কি লেখা আছে? প্রথমেই বলবো, যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, মানে রিসেন্ট ওবিসি মামলার পরে নতুন ওবিসি লিস্ট আসার পরে যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, যারা ওবিসি থেকে ইউআর এ চলে গেছে, ঠিক আছে, তারা ইউআর হওয়ার সব অনুযায়ী তারা ইডব্লিউএস বার করতে পারবে লেজিট ভাবে, এবং যারা ইডব্লিউএস থেকে ওবিসি তে চলে গেছে তাদের ইডব্লিউএস সার্টিফিকেট বাতিল হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তবুও তাদেরকে কিন্তু অপশন দেওয়া হয়েছে, তারা কি করতে পারে, তারা 14/6, ঠিক আছে, অন অর আফটার 14/6/2025-এর অন অর আফটারের সার্টিফিকেট যদি সে ইডব্লিউএস এ নিয়ে আসতে পারে, ঠিক আছে, তাহলে সে কিন্তু ইডব্লিউএস ক্যান্ডিডেট হিসাবে অ্যাকসেপ্ট হবে। যেমন স্পেসিফিক্যালি যেই কেসটা চলছে, মানে যেই কেসটা অ্যারাইজ করেছে সদগোপদের কেস, সদগোপরা কিন্তু অনেকের কাছে ইডব্লিউএস সার্টিফিকেট ছিল, ইডব্লিউএস দিয়েই তারা পাশ করে পরীক্ষায় এত অব্দি এসছে এবং তাদের ইডব্লিউএস স্ট্যাটাস এখন চলে গেছে, তারা এখন ওবিসি হয়ে গেছে। তাদেরকে কি বলা হয়েছে, 14/6-এর পরে তুমি সার্টিফিকেট নিয়ে এসো, ঠিক আছে, এটা কিন্তু ভ্যালিড। এটা পিআরবি নোটিফিকেশন মাধ্যমে এটা প্রমাণিত হয়ে গেল যে যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তারা কি করবে, তারা 14/6-এর পরে সার্টিফিকেট তাদেরকে আনতে হবে, তাদেরকে দেখাতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। এইবার প্রশ্ন আসে, যাদের যেই সমস্ত সদগোপ ক্যান্ডিডেট বা নতুন ওবিসি যারা হয়েছে তাদের, যাদের আগের সার্টিফিকেট আছে অলরেডি, মানে এই বছরের সার্টিফিকেট, মানে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার 25-26, সরি ভ্যালিড ইয়ার 25-26, যাদের অলরেডি সার্টিফিকেট আছে 14/6-এর আগেকার, তারা কি করবে? দেখো, নতুন ইডব্লিউএস সার্টিফিকেট তো দুবার ইস্যু হয় না, একবারই ইস্যু হয়, একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে একবার ইস্যু হয় এবং যেটার ভ্যালিড ইয়ার পরের বছর থাকে, ঠিক আছে, তারা কি করবে? ঠিক আছে, পিআরবিতে দুবার ডেপুটেশন মাধ্যমে এই প্রশ্নটা করা হয়, যেখান থেকে পিআরবি বলে ঠিক আছে এই ব্যাপারটা আমরা আগে ভেবে দেখিনি, কিন্তু যেহেতু এই ব্যাপারটা নতুন অ্যারাইজ করলো, আমরা কি করবো, আমরা লিখিত ডিক্লারেশন নিয়ে নেবো অন স্পট যে সার্টিফিকেট বার করা যায়নি এবং আমার কাছে এই বছরে ভ্যালিড সার্টিফিকেট আছে, ঠিক আছে, লিখিত ডিক্লারেশনের মাধ্যমে তাদেরকে অ্যাকসেপ্ট করে নেওয়া হবে এবং আমি একটা গভর্নমেন্ট Document দেখিয়ে দিতে পারি যেখানে যেটা প্রমাণিত হয়ে যাবে যে তাদের সার্টিফিকেট ভ্যালিড। একটু পরে আমি দেখাবো এই ডকুমেন্টটা, একটু পরে আসছি। আরটিআই মাধ্যমে একটা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন থেকে একটা আরটিআই বার করা হয়েছে, ঠিক আছে, আমাদের ম্যাডামের দ্বারা, এবং সেটা আমি একটু পরে দেখিয়ে দেবো, যেখান থেকে প্রমাণিত হয় যে 14/6-এর আগের যদি সার্টিফিকেট থাকে এই বছরের EWS certificate, current year, current financial year বা কারেন্ট ভ্যালিড ইয়ার, তাহলে কিন্তু সে চান্স পাবে এখানে পরীক্ষায় বসতে। এবার আসি বাকিদের, যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি তাদের কি বক্তব্য, এইখানে দেখে নাও, ঠিক আছে, এইখানে দেখে নাও। এটা হচ্ছে গিয়ে আমাদের পয়েন্ট নাম্বার 4, পয়েন্ট নাম্বার মানে কি বলে পয়েন্ট নাম্বার 4 এবং সাব পয়েন্ট 1-এ কি লেখা আছে, সেখানে কি বলেছে, সার্টিফিকেট যাদের কাছে ওবিসি আছে বা ইডব্লিউএস আছে, ঠিক আছে, এখানে কি বলেছে, shall either be obtained afresh or revalidity. তুমি অবটেন অ্যাফ্রেশ করতে পারো বা রিভ্যালিডেট করতে পারো, অ্যাজ পার কি, অ্যাজ পার কি, এখানে ভালো করে দেখে নাও, as per information to applicant. এবার প্রশ্ন হচ্ছে এই ইনফরমেশন টু অ্যাপ্লিকেন্টস এর মানেটা কি, এটা কি জিনিস, অ্যাজ ব্র্যাকেটে লেখা আছে কিন্তু কোন নিয়ম মেনে তুমি সার্টিফিকেটকে দেখাবে ওবিসি বা ইডব্লিউএস, দেখে নাও as per information to applicants কি বলেছে, দেখে নাও। এবার আমরা চলে আসি পরের পৃষ্ঠায়, যেটা হচ্ছে ইনফরমেশন টু অ্যাপ্লিকেন্টস, যেটা হচ্ছে আমাদের পিআরবি নোটিফিকেশন। দেখে নাও বড় বড় করে লেখা আছে ইনফরমেশন টু অ্যাপ্লিকেন্টস, দেখে নিয়েছো, এইটাই হচ্ছে সেই ইনফরমেশন টু অ্যাপ্লিকেন্টস যার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এই যে ডাব্লিউবিপি কনস্টেবল 2024-এর এটা হচ্ছে আমাদের নোটিফিকেশন, ঠিক আছে, যেটাকেই বলা হচ্ছে as per information to applicants. এবার দেখে নাও এখানে কি লেখা আছে, এই যে paragraph number B, point number বিতে কি লেখা আছে, ইডব্লিউএস রিলেটেড কি লেখা আছে, কি লেখা আছে ইডব্লিউএস রিলেটেড, এই যে দেখো না ফাইন্যান্সিয়াল ইয়ার 2022-23 অর অনওয়ার্ডস, ঠিক আছে? মানে এখান থেকে কি প্রমাণিত হচ্ছে, যাদের ইডব্লিউএস এর কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি, মানে যারা আগেও ইডব্লিউএস ছিলেন এবং এখনো যারা ইডব্লিউএস আছেন, ঠিক আছে, তারা কিন্তু 22-23 অর অনওয়ার্ডস যে কোনো একটা সার্টিফিকেট দেখানোর মাধ্যমে আপনি নিজের ইডব্লিউএস ক্যান্ডিডেচারকে বজায় রাখতে পারেন, ঠিক আছে? এবং এটা রাখতে হবে অ্যানেক্সার সি ফরম্যাট বলে দিয়েছে, মানে স্টেট ফরম্যাট, এবং অ্যানেক্সার ডি যেটা সেন্ট্রাল ফরম্যাট। অনেকে এই ভুলটা করে, অনেকের কাছে অ্যানেক্সার ডি আছে যেটা হচ্ছে সেন্ট্রাল ফরম্যাট, অনেকে ভাবছে এটা দিয়েই আমি ফর্ম ফিল আপ করে এটা দিয়ে আমি চাকরি পেয়ে যাবো, কিন্তু এটা ভুল। অনেক সময় পিআরবি তাদেরকে অ্যাকসেপ্ট করে না, পিআরবি হয়তো নিজেও জানে না কি অ্যানেক্সার বি কোনটা, সি কোনটা, ডি কোনটা, তো এই ভুলটা মাঝে মাঝে হয়ে থাকে, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে, বা দেখিনি যদি ওবিসির ব্যাপারে কিছু লেখা থাকে আমি সেখানে বলে দিচ্ছি, ইনকেস যদি ওবিসির ব্যাপারে এখানে কিছু লেখা থাকে দেখে নিই আমি, এই যে দেখে নাও, এইখানে লেখা আছে ওবিসির ব্যাপারে বক্তব্য দেওয়া আছে, candidate belonging to OBC A or B if shortlisted for interview, interview এর কথা বলেছে, দেখে নাও, if shortlisted for interview, মাথায় রাখবে পিএমটি পিএটির কথা বলা হয়নি, ইন্টারভিউ এর কথা বলেছে, has to produce renewed revalidated afresh certificate, বুঝে গেছো, ঠিক আছে? এবং ইন্টারভিউ এর এক বছর আগেকার তোমাকে সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে? যেটা এখানে যা মনে হচ্ছে তাই লেখা আছে, একটু ডিটেলে পড়লে জানা যাবে। যদি তুমি না করতে পারো তাহলে তোমাকে কিন্তু ইউআর হিসাবে কনসিডার করা হবে, ঠিক আছে? এই যে লেখা আছে, তুমি যদি না সার্টিফিকেট দেখাতে পারো তুমি কিন্তু ইউআর হিসেবে এই হবে, ঠিক আছে? আর এখানে দেখো আবার ইডব্লিউএস নিয়ে আবার সেম জিনিস লিখে দেওয়া হয়েছে। এই যে ইডব্লিউএস এর জন্য স্পেসিফিক্যালি লেখা আছে পিএমটি পিএটি, এখানেও তোমাকে সার্টিফিকেট দেখাতে হবে, দেখে নাও কি লেখা আছে, পিএমটি পিএটি টাইমেও তোমাকে সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে? পিএমটি পিএটি না হলে তুমি কি হবে, রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও, সব কিন্তু খোলাখুলি সব জায়গায় আমি দেখিয়ে দিলাম, পিআরবি নোটিফিকেশন পড়ে বলে দিলাম কোথায় কি লেখা আছে, ঠিক আছে? এবং ওই 14/6 আগেকার সার্টিফিকেট যাদের আছে তাদের জন্য কি বক্তব্য আমি গভর্নমেন্ট ডকুমেন্ট এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখে নাও একটা আরটিআই, একদম সদ্য ফ্রেশ আরটিআই রিপ্লাই এসছে, প্রত্যেকে এসছে আমাদের SPIO backward class welfare department BCWD, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের যিনি আমাদের গ্রুপের যিনি অ্যাডভোকেট আছেন ওনার মাধ্যমে একটা আরটিআই করা হয়েছিল, যে আরটিআইতে জিজ্ঞেস করা হয়েছিল যে আমার সার্টিফিকেট যদি 14/6 আগের হয় তাহলে কি আমি এই বছরের সেটাকে অ্যাপ্লাই করতে পারবো, এই বছরের যে কোনো প্রসেসে যে কোনো নোটিফিকেশনে সেখান থেকে অ্যাপ্লাই করতে কি কোনো প্রবলেম হবে? সেখান থেকে রিপ্লাই আসে নো, কোনো প্রবলেম হবে না। এখানে দেখে নাও কোয়েরি নাম্বার 1 এ রিপ্লাই এসছে নো, নো প্রবলেম। এবং এখানে উনি ক্লিয়ারলি একটা জিনিস লিখেছেন, EWS certificate is valid for financial year of issuance of certificate, মানে যেই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য ইস্যু হয়েছে সেই EWS certificate whole financial year ধরে অ্যাপ্লিকেবল, ঠিক আছে? পুরো ফাইন্যান্সিয়াল ইয়ার অবধি অ্যাপ্লিকেবল। তো তোমার সার্টিফিকেট যদি 14/6 আগে ইস্যু হোক কি পরে ইস্যু হোক, that doesn't matter, ঠিক আছে? তোমার সার্টিফিকেট সেখানে কিন্তু 100% ভ্যালিড, ঠিক আছে? তোমার সার্টিফিকেট 14/6 আগে হোক বা পরে, ঠিক আছে?
এবং আরো এখানে কি সব কোয়েরি ছিল আমাকে একটু দেখতে হবে, কি বাকি কোয়েরিগুলো কি ছিল। এবং ক্লিয়ার স্টেটমেন্ট একটা চাওয়া হয়েছিল বিসিডব্লিউডির কাছে যে মানে এই পিআরবি নোটিফিকেশনের কে রেফারেন্স করে যে আপনি ক্লিয়ার স্টেটমেন্ট জারি করুন, এটা কি হবে কি হবে না। এখানে কিন্তু এসপিআইও ক্লিয়ার স্টেটমেন্ট দিতে ডিনাই করেছে, বলেছে আমি ভাই ক্লিয়ার স্টেটমেন্ট দিতে পারবো না, আমি কোনো কন্ট্রোভার্সিতে ঢুকতে চাই না। পাতি কথা উনি এটাই লিখে দিয়েছেন, clear statement is not information under RTI, ঠিক আছে। কিন্তু আপাতত এখান থেকে এইটুকু জিনিস বোঝা গেল যে 14/6-এর আগে যাদের সার্টিফিকেট আছে তাদের সার্টিফিকেট, ইডব্লিউএস এর কথা বলছি, তাদের সার্টিফিকেটও কিন্তু 100% ভ্যালিড, ঠিক আছে। আশা করি সবার সমস্ত ডাউট আমি এখান থেকে ক্লিয়ার করে দিতে পারলাম, কারোর কোনো এক্সট্রা ডাউট পড়ে নেই, ঠিক আছে। এবং আমি বলবো এর বাইরে অনেকেই বিভিন্ন লোক এটা জিজ্ঞেস করছে, বিভিন্ন লোক সার্টিফিকেট ইস্যু রিনিউ ডিভ্যালিডেশন করতে পাঠিয়ে দিচ্ছে এবং পাচ্ছে না সার্টিফিকেট ফেরত, এবং তারা এখন বলছে আমি কি করবো। আমি বলবো ভাই অ্যাটলিস্ট রিনিউ ডিভ্যালিডেশন করার জন্য অ্যাটলিস্ট একটা জেরক্স ফেরক্স তো করে রাখো ভাই, নাকি তার Document আছে অরিজিনাল দিয়ে দিচ্ছ, একটা জেরক্স তো করে রাখো, ঠিক আছে। এবং দেখো আমি একটা জিনিস বলবো, প্রয়োজন নেই যাদের কোনো কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি তাদের রিনিউ ডিভ্যালিডেশনের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ওবিসির জন্য লেখা আছে ইন্টারভিউতে লাগবে, ওবিসি এনসিএল যেটা নন ক্রিমিনাল সার্টিফিকেট, অবভিয়াসলি এটা আমরা সবাই জানি ইন্টারভিউতে গিয়ে এনসিএল সার্টিফিকেট লাগে। এবং ইডব্লিউএস এর জন্য বলেছে 22-23 অর অনওয়ার্ডস ওটাই লাগবে যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি তাদের জন্য। এবার বাকি কথা কি, এবং দেখো এবার অনেক অনেক ইউটিউবে অনেক ইউটিউবার অনেক স্যার বিভিন্ন লোকে বিভিন্ন রকমের ইনফরমেশন ছড়াচ্ছে যেগুলো পুরোপুরি বিভ্রান্তকর ইনফরমেশন, পুরোপুরি 100% মিসলিডিং, ঠিক আছে। তাদেরকে বলবো যে একটু মানে রিসার্চ করে নিয়ে নিজের ভিডিওগুলো তারা বানান, যাতে ছাত্রদের বিভ্রান্ত না হয়। এবং এবার ছাত্রদের জন্য বলি, দেখো তোমাদের যদি অনেকে বলছে স্যার আমি সেফটির জন্য কি বার করে রাখবো রিনিউ ডিভ্যালিডেট, তাকে আমি কি বলবো ভাই, তোমার যদি মনে হয় তুমি তোমার সেফটির জন্য বার করবে করে রাখো। দেখো তোমাকে মোরাললেস, তোমাকে যারা ওবিসি রিনিউ ডিভ্যালিডেশন তো বার করতে হবেই তোমাদেরকে এনসিএল এর জন্য। আমি বলবো দেখো এখন যদি সময় পাও তাহলে করে রাখো, যদি সময় পাও তাহলে করে রাখো, সার্টিফিকেট বানিয়ে রাখো, কেউ তো আর বারণ করছে না সার্টিফিকেট বানাতে, কিন্তু এটা বাধ্যতামূলক না, নিজের সেফটির জন্য বার করতে পারো, ঠিক আছে। এবং কারেন্ট ইয়ার ইডব্লিউএস সার্টিফিকেট বার করাটাও বাধ্যতামূলক না যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি তাদের জন্য। এবং কারোর যদি মনে হয় বার করতে চাইবে সে বার করতেই পারে, আরো অনেক ফর্ম ফিল আপ হবে সেখানে অ্যাপ্লাই করতে পারবে, পিএসসি পিআরবির অনেক ফর্ম ফিল আপ হবে বা আরো অন্যান্য ফর্ম ফিল আপ হবে, সেখানে তুমি ওটাকে কাজে লাগাতেই পারো, ঠিক আছে। ব্যাস এটাই আমার বক্তব্য। ওয়ান সেকেন্ড বলবো সবাইকে happy new year and congratulations যারা অনেক 60,000 না কত হাজার ছেলে সিলেক্ট হয়েছে, মাঠে মাঠ দেওয়ার জন্য যাবে, ভালো করে ভালো করে দৌড়াও। আর কংগ্রাচুলেশন, চাকরি পেয়ে গেলে খুব ভালো হবে এই বছরটা, আশা করি এই বছর অনেকেরই চাকরি হয়ে যাবে, এটা আমি আশা করছি। Thank you so much, have a nice day.